তোমার আকাশ ধরার শখ আমার সমুদ্রে চোখ আমি কি আর দেব বলো তোমার শুধুই ভালো তোমার ভোলা ভালা হাসি আমার বুকের ভেতর ঝড় তুমি চলতি ট্রেনের হাওয়া আমি কাঁপি থর থর তোমার নানান বাহানায় আমার জায়গাটা কি থাকি ছিল কত কথা বাকি তোমার গোপন সবির আমার আপন মনে হয় আমি ভোরের ছড়া পাতা আমার মরার কিসের ভয় তুমি অন্য গ্রহের চাঁদ আমার একলা থাকার চাঁদ তোমার ফেরার সম্ভাব Shy